হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। সকলেই জানেন, বারবার বলা হয় বাংলাদেশ ও ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে আমাদের, কিন্তু এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও কেন সীমান্তে এত হত্যাকাণ্ড? বাংলাদেশের সাথে ভারতের প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। দুই হাজার সালের পর থেকে আজ পর্যন্ত প্রায় পনেরোশো বেসামরিক বাংলাদেশিকে হত্যা করা হয়েছে এই বাংলাদেশ ভারত সীমান্তে। কেন এই হত্যাকাণ্ড? দেখা যায় ভারতের সাথে চীন ও পাকিস্তানের শত্রুতার সম্পর্ক থাকলেও তাদের সীমান্তে এত হত্যাকাণ্ড না হলেও কেন বাংলাদেশ ও ভারত সীমান্তে এত হত্যাকাণ্ড? আজকের এই ভিডিওটিতে পনেরোশো বেসামরিক বাংলাদেশি হত্যাকাণ্ডের কথা বলবো না, শুধু বলবো একটি হত্যাকাণ্ডের কথা যা সংঘটিত হয়েছিল দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি, যা ছিল পৃথিবীর কাছে একটা ভয়াবহ সীমান্ত হত্যাকাণ্ড। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা ফেলানি খাতুন নামের একজন কিশোরীকে গুলিবিদ্ধ করে হত্যা করে। এই ঘটনাটি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। মানবাধিকার সংস্থাগুলো তীব্র নিন্দা জানিয়েছিল এই ঘটনার। ফেলানি খাতুন, বয়স চোদ্দ বছর, তার বাবার সাথে ভারতে থাকতো। তার বাড়ি ছিল বাংলাদেশের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায়। ফেলানির বিয়ে ঠিক হওয়ার পর সে তার বাবার সাথে বাংলাদেশ ফিরে আসছিল। যখন সে তার বাবার সাথে সীমান্ত অতিক্রম করছিল তখন বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি চালায়। ফেলানির বাবার সামনেই তাকে গুলি করা হয় এবং সেখানেই মারা যায়। এই হত্যাকাণ্ডের পর ফেলানির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা বিশ্বজুড়ে আলোড়নের সৃষ্টি করে। ছবিতে দেখা যায় ফেলানির লাশ কাঁটাতারের বেড়ায় ঝুলছে। এই ছবিটি মানুষের মনে গভীর দাগ কাটে এবং বিএসএফ এর মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রশ্ন তোলে। এরপর বিশ্বব্যাপী ফেলানি হত্যার বিচার নিয়ে অনেক আন্দোলন হয়। প্রথমে বিএসএফ তাদের নিজস্ব আদালতে অভিযুক্ত সদস্যদের বিচারের আশ্বাস দেয়, তবে সেই বিচার প্রক্রিয়া নিয়ে অনেক সমালোচনা হয় এবং অভিযুক্তদের খালাস দেওয়া হয়। পরে ফেলানির বাবা ভারতের সুপ্রিম কোর্টে একটি রিট দায়ের করেন। মামলাটি ভারতের সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তবে এর শুনানি কবে হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। ফেলানির পরিবার, মানবাধিকার সংস্থাগুলো আশা করছে যে দিন তারা ন্যায় বিচার পাবে।